Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম আপনাদের সামনে আলু পোস্ত রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আজকের আমি আলু পোস্ত করে দেখাবো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই আলু পোস্তটা বানাই। আগে থেকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি পরিমাণ মতন তেল দিয়ে তেলটা আমি গরম হতে দিয়েছি। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। ফোড়নের জন্য আমি এখানে দুটো তেজপাতা দেব, আর দেব দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি হাফ চা চামচ কাঁচা জিরে আর এক চিমটে কালো জিরে। এটাও আমি তেলের মধ্যে অ্যাড করে দেব। দিয়ে হালকা একটু ভাজা করে নেব। এখানে আমার হালকা ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা সেন্ট উঠেছে। এর মধ্যে আমি আগে থেকে এক বাটি পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেটাও আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আমি ভালো করে তেল পেঁয়াজটা এইভাবে লাল লাল করে ভাজা করে নেব। পেঁয়াজটা আমি এখানে লাল লাল করে ভাজা করে নিয়েছি। এটা আমার আলু, এখানে আমার পাঁচশো গ্রাম আলু আছে, এই যে দেখা পাচ্ছেন। আলুটা আমি এই কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা আমি কিছুক্ষণ ধরে এইভাবে পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নেব। এবার আমি স্বাদ অনুযায়ী নুন দেব। নুনটা দিয়ে ভালো করে এইভাবে আলুটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেব। আলুটা আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এখানে এক চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করব, হাফ চা চামচ এখানে লঙ্কা গুঁড়ো অ্যাড করব। লঙ্কাটা যে যেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। আবারও আমি আলুর সঙ্গে হলুদ আর লঙ্কা গুঁড়োটা এইভাবে আরও দু মিনিটের মতন ভাজা ভাজা করে নেব। এখানে আমার দু মিনিট হয়ে গেছে। এখানে আমি এবার এক চামচ আদা রসুন বাটা সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আদা রসুনটা দিয়ে আবারও সুন্দরভাবে এইভাবে কষাতে থাকবো। আদা রসুনটা আমি এইভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি অল্প করে পানি অ্যাড করব, একদম অল্প করে পানি অ্যাড করব।
করে আমি এটা পাঁচ মিনিটের মতন রান্না হতে দেব। এবার আমি একটা ঢাকা নিয়ে এইভাবে চাপা দিয়ে দেব। এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আবারও আমি খুন্তি দিয়ে এইভাবে একবার কষিয়ে নেব। আগে থেকে আমি এখানে পোস্ত বেটে রেখেছি, এই যে। এবার আমি পোস্তটা আলুর মধ্যে দিয়ে দেব। এখানে আমি হাফ বাটি নিয়েছি। পাঁচশো আলুর জন্য আমি এখানে হাফ বাটি, এই যে বাটিটা দেখা পাচ্ছেন, এই হাফ বাটি আমি পোস্তটা নিয়েছি। পোস্তটা দিয়ে আবারও আমি আলুর সঙ্গে কষাতে থাকবো ভালো করে, যাতে এই পোস্তর কাঁচা একটা গন্ধটা চলে যায়। দিয়ে আবারও আমি এটা চাপা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা তুলে নেব। তুলে নিয়ে আবারও আমি এইভাবে দু মিনিটের মতন কষিয়ে নেব। এবার আমি এখানে পানি অ্যাড করে দেব। এবার আমি এটা পনেরো মিনিট ধরে রান্না হতে দেব। এখানে আমার পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা তুলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর কালারটা কত সুন্দর চলে এসেছে। এবার আমি এখানে দুটো কাঁচা লঙ্কা সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে হাফ চা চামচ আমি এখানে জিরে মরিচের গুঁড়ো অ্যাড করে দেব। দিয়ে আবারও সমস্ত আলুর সঙ্গে এইভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, এইভাবে হলেও একবার বাড়িতে আলু পোস্ত করে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। এটা গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যায়। এবার আমি এখানে পরিমাণ মতন সর্ষে তেল দেব। এই সর্ষের তেলটা দিলে আলু পোস্তর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে এটাও আমি এবার পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দেব।
এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। আর এই আলু পোস্তটার কাঁচা সর্ষের তেলটা একদম মাস্ট। কাঁচা সর্ষের তেলটা না দিলে আলু পোস্তটার একদম ভালো লাগে না। আর এই কাঁচা তেলটা দেওয়ার জন্য এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায় বন্ধুরা। এইভাবে হলেও একবার বাসায় তৈরি করে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না বন্ধুরা। পোস্তটা আমার এখানে একদম রেডি হয়ে গেছে, এই যে দেখা পাচ্ছেন। এবার আমি একটা প্লেটে তুলে পরিবেশন করে দেখাবো বন্ধুরা। এবার আমি আলু পোস্তটা আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। বন্ধুরা আমার এই আলু পোস্ত রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।